আপনারা যারা ঘরে বসে আছেন, যারা অপেক্ষা করছিলেন কখন নিউ মার্কেট ছাত্রলীগ দখল করবে, যুবলীগ দখল করবে, Awami League দখল করবে, আপনাদেরকে আশ্বস্ত করছি, মাঠ আমাদের দখলে।
শেখ হাসিনা আবারও ফিরে আসবে। মানুষ দোয়া করতেছে, দোয়া করতেছে, শেখ হাসিনা আবারও আসবে।
সব বয়স এক দেখলাম একদম বয়স্ক মুক্তিযোদ্ধা, তার গলার মধ্যে চাপা দিয়ে একটা ইয়াং ছেলে গলা চাপা দিয়ে ধরেছে। এই দৃশ্য দেখতে হবে আমাদের এই স্বাধীন দেশে। ওরা মুক্তিযোদ্ধা, ওরা জুলাই আন্দোলনকারী, এই লোকগুলো। এরপরেও যদি সরকার এই সমস্ত ব্যাপারে ব্যবস্থা না নেয়, তাহলে এই সরকারের ব্যাপারে আমাদের হতাশা কিন্তু বাড়বে। আর একটা কথা বলি, এই দৃশ্য কিন্তু সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। সরকারের ইমেজটা কোথায় যে ঠেকেছে, সরকারের ইমেজ রক্ষার জন্য ওই শফিউল আলম সাহেব কি বলেন তার উপর সরকারের ইমেজ নষ্ট হবে না, দুনিয়ার মানুষ কি বলে তার উপর সরকারের ইমেজ নির্ভর করবে।
আদালত আইনের দ্বারস্থ হব না, কারণ এই দেশে কোনো আইন নাই, আদালত নাই। আইন তো তালা মারা, তাদের মুখে সেলিন পাস লাগানো জজ সাহেবদের। আমি বকা শুনে অভ্যস্ত হয়ে গেছে। তুমি কি স্লোগান দেয়, এগুলা কি? ওই যে গাছের ডালে কাউয়া, অমুকটা অমুকটা, এক দুই, বাবারা তোমরা কি করতেছো? হ্যাঁ, তোমরাও জানো আমিও জানি জামাত হলো পাকিস্তানি, তোমরাও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি। কত সুন্দর স্লোগান।
আপনি কি জীবন নিয়ে শঙ্কিত? আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে শঙ্কিত?
নিশ্চয়ই।
আপনি কি আদালত কিংবা আইনের দ্বারস্থ হবেন?
না না, আদালত আইনের দ্বারস্থ হব না, কারণ এই দেশে কোনো আইন নাই, আদালত নাই, নাই। আমি আইনজীবী হিসাবে বলছি, আমি সিনিয়র অ্যাডভোকেট।
আমার ভোটে Awami লীগের দিব কই রয়েছে Awami League জানি Awami League হাসিনারা ছাড়া এই দেশের ভোট হইব না। নির্বাচন দেখ না, Awami League ছাড়া নির্বাচন হবে না। এই 2-1 মাসের মধ্যে আইতাছে হাসিনা আইতাছে।
Awami লীগকে ছাড়া যদি নির্বাচন দেওয়া হয় ভোট কেন্দ্রে কি যাবেন?
না, কি ভোট কেন্দ্রে যাবো, কে কারে ভোট দেবো, নৌকা বানিয়ে ভোট দেবো। এই দেশ মুজিবার স্বাধীন করছে, এই দেশ মুজিবার। হেয়ার পরে গেল জিয়া রহমান, ওই ভারতে আমরা যেকালে গেছি পরে গেছে জিয়া রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখের সৈনিক। এদের মেতরে দেশ চালাইতে পারে, ওরা জানে সুদের ব্যবসা। গুন্ডা বুন্ডা সবাই আর রাস্তায় নামছে। ইউনিভার্সিটির মধ্যে করতে আগে চিন্তাই কই কোন চলে, ওর বাবার টাকা তো চলে নায়ক ওই।
দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।